মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে এত সুন্দর ম্যাজিক্যাল একটা জিনিস বানিয়েছি, বাচ্চারা তো বাচ্চারাই, বড়রাও অবাক হয়ে যাবে। প্যানের মধ্যে বেশি পরিমাণে পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন একটু গরম হয়ে এসছে তখন এটার উপরে স্টিলের একটা বোল বসিয়ে দিয়েছি। বোলটা যখন হালকা একটু গরম হয়ে এসছে, আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্টস মিল্ক চকলেট আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চকলেট বারটাকে ছোট ছোট টুকরো করে দিতে হবে যেন দ্রুত এটা মেল্ট হয়ে যায়। যখন চকলেটটা পরিপূর্ণভাবে মেল্ট হয়ে যাবে, কোনো লাম্পস থাকবে না, তখন এই ধরনের বল মোল্ডগুলো নিতে হবে। এগুলো যে কোনো বেকারির দোকানে আপনারা একশো থেকে দেড়শো টাকায় পেয়ে যাবেন। আমি বাংলাদেশ থেকেই কিনে নিয়ে এসেছিলাম। যারা দেশের বাইরে থাকেন অ্যামাজন, আলি এক্সপ্রেস, টেমু, শিন সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল আছে। মোল্ডের গায়ে চকলেটটাকে এভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব পাতলাও লেয়ার করা যাবে না, আবার খুব বেশি ভারী লেয়ার করবে না। মিডিয়াম থিকনেসের একটা লেভেলের লেয়ার করতে হবে। সবগুলো মোল্ডকে আমি এভাবে মাখিয়ে নিয়েছি চকলেট দিয়ে, তারপর ফ্রিজে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিটেই কিন্তু হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় আরো বেশি সময় লাগবে তাহলে বেশি সময় রেখে দিতে পারেন ফ্রিজে। থেকে বের করে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আমাদের সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মার্শম্যালো। যারা হালাল সার্টিফাইড খেতে চান তারা অবশ্যই হালাল সাইনটা দেখে কিনবেন। এখন মার্শম্যালোগুলোকে চকলেট বলের ভেতরে এভাবে দিয়ে দুইটা বল একসাথে করে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। আর যে জোড়ার জায়গাটা আছে সেখানে এক্সট্রা একটু চকলেট দিয়ে দিচ্ছি যেন এটা স্টিক হয়ে থাকে। জোড়া লাগানোর পর আবার চার থেকে পাঁচ মিনিট ওয়েট করতে হবে যেন সাইডটা শুকিয়ে যায়। এই ধরনের চকলেট বলগুলো রেস্টুরেন্টে গিয়ে আমরা এক্সপিরিয়েন্স করি, কিন্তু এটা আপনি ঘরেই বানাতে পারবেন। এই যে গরম এক কাপ দুধের মধ্যে আমি চকলেট বলটা ছেড়ে দিলাম। চকলেট বলটা দুইটা ভাগ হয়ে গেল আপনা আপনি এবং মার্শম্যালোগুলো বের হয়ে আসলো।
Okay, so here we have our hot milk, and now তোমরা বলটা নাও, both of you, নিয়ে দুধটার মধ্যে দিয়ে দাও।
Don't.
ছেড়ে দাও, ছেড়ে দাও আরহাম, ছেড়ে দাও। হ্যাঁ, leave it.
<laughs>
See the magic.
Magic.
দেখলেন তো, একটা ম্যাজিক দেখিয়ে বাচ্চাদের কতটা খুশি করে দিলাম। অনেক সময় কিন্তু বাচ্চারা দুধ খেতে চায় না। আপনি যদি এভাবে চকলেট বল করে বাচ্চাদের মাঝে মাঝে দিয়ে থাকেন তাহলে কিন্তু বাচ্চাদের দুধ খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। শুধু এটাই না, গেস্টদের সামনেও কিন্তু আপনি এভাবে চকলেট বলটা সার্ভ করতে পারেন। বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। আর দেখতেও না ব্যাপারটা খুবই মজার, তাই না?